দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে CMM Bangla TV চ্যানেলের নিয়মিত অনুষ্ঠানটি উপভোগ করছেন যারা, আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ জামাল উদ্দিন কালাসান। দর্শক, আজকে CMM Bangla TV চ্যানেলে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন, শুরুতেই আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, তিনি হচ্ছেন ময়মনসিংহ গফরগাঁও উপজেলার শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ গফুর হাসান। তো গফুর ভাইকে CMM Bangla TV চ্যানেলে অতিথি হিসেবে উপস্থিত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যারা আছেন সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল গফরগাঁও উপজেলার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। পাশাপাশি কালাচাঁন ভাইকে, ভাই আপনাকেও জানাই অভিনন্দন।
ধন্যবাদ। গফুর ভাইয়ের কাছে প্রথমে আমি যে প্রশ্নটা করবো, প্রশ্নটি হচ্ছে বর্তমান গফরগাঁওয়ের রাজনীতির প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলুন।
ধন্যবাদ। বর্তমান গফরগাঁও উপজেলার রাজনীতির প্রেক্ষাপট, গফরগাঁও উপজেলা বিএনপির কমিটি না থাকায় রাজনৈতিক একটু সমস্যার সৃষ্টি হচ্ছে। তাই আমরা আশা করছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র চেয়ারপারসন জননেতা জনাব তারেক রহমান আগামী দিনে গফরগাঁও এমন একটি বিএনপি কমিটি উপহার দিবেন, যে কমিটির মাধ্যমে গফরগাঁও উপজেলা বিএনপি তথা সাধারণ মানুষের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ। গফুর ভাইয়ের কাছে আমার একটি প্রশ্নটি হচ্ছে 5ই আগস্টের পর বর্তমান গফরগাঁওয়ের শ্রমিক দলের পরিস্থিতি নিয়ে যদি কিছু কথা বলতেন।
আপনি সহ হয়তোবা আমাদের এলাকার সকল মানুষ জানে আমি অসুস্থ ছিলাম। 5 আগস্টের পর এক মাস পর আমি বাড়িতে ফিরি, আমি চিকিৎসাধীন ছিলাম। তো এক মাসের কথা আমি বলতে পারবো না। আমি আসার পরে গফরগাঁও স্বাভাবিকভাবেই এখনকার পরিস্থিতি ভালো, একটু সমস্যা হচ্ছে সেটা নেতৃত্বের কারণে হোক, কমিটি না থাকার কারণে হোক, শ্রমজীবী মানুষের একটু কষ্ট হচ্ছে। তবে আমার বিশ্বাস নতুন কমিটি এলে সকল নেতৃত্ব ফিরে পেলে মানুষ, নেতারা গফরগাঁও শ্রমজীবী মানুষেরও ইনশাল্লাহ দুঃখ দুর্দশা লাঘব হবে বলে আমি বিশ্বাস করি।
আপনি তো দীর্ঘ 17 বছর বাইরে ছিলেন, তো 17 বছর পর গফরগাঁও আসার পরে শ্রমিকদের কি অবস্থানে পেয়েছেন তাদের বিষয় নিয়ে যদি আপনি কিছু কথা বলেন।
আমি শুধু গফরগাঁওয়ের বাহিরেই ছিলাম না, আমি কখনো জেলে কখনো বাহিরে, এভাবে আমার 17 বছর কাটিয়েছি। জেলে গিয়েছি, জামিন নিয়ে আবার বাড়িতে ফিরে এসেছি। আমি গফরগাঁওয়ের বাইরে কোনোদিন সময় কাটাইনি। আমি জেল খেটে পুনরায় গফরগাঁও এসেছি, আবার মামলা হয়েছে, আবার ওয়ারেন্ট হয়েছে, আবার জেলে গিয়েছি।
তো সাধারণ মানুষের ভালোবাসায় আমি গফরগাঁও ভালো ছিলাম, ভালো আছি। আল্লাহ যতদিন রাখবে আমি ভালো থাকবো ইনশাল্লাহ, আপনাদের সহযোগিতা এবং দোয়া। পাশাপাশি গফরগাঁও উপজেলা শ্রমিক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমি শ্রমিক দলকে সুসংগঠিত করার জন্য রাত দিন পরিশ্রম করেছি। যদি আল্লাহ আমাকে সহি সালামতে সুস্থ রাখে, আগামী দিন গফরগাঁও এবং তাগড়া থানার আওতাধীন শ্রমিক দলের যে কমিটিগুলি আছে তাদেরকে দিয়ে গফরগাঁও একটি মডেল শ্রমিক দল তৈরি করবো, এটা আমি বিশ্বাস করি।
বর্তমানে আপনার শ্রমিকদের নিয়ে ভাবনা কি?
আমি চাই শ্রমজীবী মানুষ তাদের শ্রমিকের ন্যায্য অধিকার ফিরে পাক, পাশাপাশি যেন সাধারণ শ্রমিকরা আগামী দিন এই দেশের উন্নয়নের স্বার্থে, যেমন এদেশের 60% উন্নয়ন ঘটায় শ্রমিক, সাধারণ শ্রমিকরা, এটা সারা দেশের মানুষ জানে। আমার গফরগাঁয়ের শ্রমিকরাও, শ্রমিক দলের নেতৃবৃন্দ আগামী দিন একটি সুন্দর পরিপাটি গফরগাঁও গড়বে এই শ্রমিকরা, এটা আমার বিশ্বাস। তাই যদি বিএনপির নেতৃবৃন্দ আমাকে সহযোগিতা করে, তাদের সহযোগিতায় আমি আগামী দিন একটি সুন্দর পরিপাটি গফরগাঁও তথা গফরগাঁও পৌর সুন্দর একটি শহর গফরগাঁওবাসীকে উপহার দেবো বলে আমি বিশ্বাস করি।
গফুর ভাইয়ের কাছে আমি আরেকটি বিষয় জানবো, বিষয়টি হচ্ছে আগামী অগ্রযাত্রায় আপনার শ্রমিক দল নিয়ে কতটুকু এগিয়ে যেতে পারবেন বলে মনে করেন?
আসলে শ্রমিক দল নিয়ে আমি এগিয়ে যেতে চাইলে বিএনপির নেতাদের সহযোগিতা লাগবে। বিএনপির নেতারা যদি আমাকে পুরোপুরি সমর্থন দেয়, আমাকে সহযোগিতা করে, তাহলে শ্রমিক দল এই বিএনপির একটি সহযোগী সংগঠন হিসাবে শ্রমিক দলের মানুষ আগামী গফরগাঁও বিনির্মাণে সুন্দর ভালো ভূমিকা রাখবে, এটা আমার বিশ্বাস। এবং সারা গফরগাঁওয়ের মানুষ শ্রমিক দলের প্রতি একটি আস্থা, আমার না, এখানে আমার কোনো ফসল নেই, শ্রমিক দলের প্রতি মানুষের আস্থা ভালোবাসা আছে। শ্রমিক দল ইনশাআল্লাহ আগামী দিন আরো ভালো করবে বলে আমার বিশ্বাস।
আপনি গফরগাঁও উপজেলা শ্রমিক দলের সভাপতি, তা শ্রমিক দলের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যদি আপনি কিছু কথা বলতেন।
শ্রমিক দলের লক্ষ্য আমি ভাই আপনাকে আগে বলছি যে গফরগাঁয়ের মানুষ, গফরগাঁয়ের শ্রমজীবী মানুষ, তারা সাধারণ মানুষের পাশে বিগত দিনে ছিল, আগামী দিন থাকবে এবং সুন্দর গফরগাঁও গঠনের জন্য শ্রমজীবী মানুষের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে আমি সর্বস্তক সহযোগিতা করব। গফরগাঁও মানুষ, গফরগাঁও পৌরসভার মানুষের সহযোগিতা পেলে আমি সুন্দর একটি গফরগাঁও পৌরসভা উপহার দেব, এই বিশ্বাস এবং প্রত্যাশা আমি রাখি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা গফুর ভাইয়ের সাথে কথা বললাম যে দেখা হবে, কথা হবে আগামী পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল। সেই সাথে গফরগাঁও শ্রমিক দলের সভাপতি গফুর ভাইকে CMM Bangla TV চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ। আপনার মাধ্যমে গফরগাঁও পৌরবাসী তথা গফরগাঁও উপজেলার সকল মানুষ, সকল শ্রেণীর মানুষদেরকে ধন্যবাদ ও অভিনন্দন। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।